নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
সংবিধান রচনা করেছিলেন। আজকে দলিত থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দুয়ারে সরকার, সেই দুয়ারে সরকার আপনার রাষ্ট্রপতির পুরস্কার পাবে সারা দেশের মধ্যে। 7ই জানুয়ারি রাষ্ট্রপতির থেকে সারা দেশের সেরা প্রকল্প হিসাবে দুয়ারে সরকার রাষ্ট্রপতির পুরস্কার পাবে, আপনারা দেখতে পাবেন সামনেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই বিজেপির নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সব সময় বিরোধিতা করে চলেছে। কুরুচিকর মন্তব্য যেরকম লোকসভায় জবাব দিয়েছে, আবার পঞ্চায়েতেও জবাব দিয়েছে, সামনের বিধানসভায় আবার মানুষ পশ্চিমবঙ্গের জবাব দেবে। তার
নবী দিবসে বলুন, আবার সেখানে 3 থেকে 4 হাজার 5 হাজার মানুষ নবী দিবসে তাদের জন্য পায়েস, তাদের জন্য শরবত করি। মহরমে প্রায় 8 থেকে 10 হাজার মানুষের শরবত পায়েস আমি করি। মানুষ আসে, মানুষকে দেখলেও ভালো লাগে, এদের দেখলে মানুষ ঘুরিয়ে নেয়। তাই বিধানসভা নির্বাচন 270টা সিট নিয়ে বাংলায় মুখ্যমন্ত্রী, চতুর্থবারের মুখ্যমন্ত্রী হবে। নরেন্দ্র মোদীর বাবার ক্ষমতা নেই, অমিত শাহর বাবার ক্ষমতা নেই বাংলায় পরিবর্তন করে। তাই এদের প্রতি ধিক্কার জানিয়ে, এদের প্রতি সোচ্চার হন, যেটাও 5,000, 10,000, 20,000 এরা ভোট পায় বিধানসভায়, সেটাও যেন এদের জামানত জব্দ হয়। আমি তো বলে দিলাম, 2026 সালে দল দায়িত্ব দিলে আমাকে পান্ডুয়ায় তৃণমূল বিজেপিকে এবং তৃতীয় স্থানে আমি করে দেব। তৃতীয় স্থানে বিজেপির জামানত জব্দ আমি করে দেবো। 2026 সালে বিধানসভায় বিজেপির থার্ড পজিশনে থাকবে, এটা চ্যালেঞ্জ বলে দিলাম। আর রামবাম কংগ্রেস যদি এক হয়, তাতেও এদের গোহারা হারিয়ে দেবো। এটা আমার চ্যালেঞ্জ। এখানে যেই দাঁড়াবে তাকেই আমি জেতাবো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, হুগলি জেলা পরিষদের সদমানীয় ফুলমণি মুর্মু মহাশয়া।
বোন উপস্থিত আছে, ভাই উপপ্রধান ভাই মহিদুল উপস্থিত, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং এখানে আমি উপস্থিত আছে অনেক আমার গুরুজন। এখানে আমি দেখতে পাচ্ছি ভাই মাধব থেকে শুরু করে আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ বিরাজ ভাই থেকে শুরু করে আমার বিল্লুদা, এখানে আমাদের মানব সুর উপস্থিত আছেন। তো আমার যুবর সহসভাপতি আশিস ভাই থেকে শুরু করে আরও অনেকেই উপস্থিত আছেন, আমি সকলের নাম বলতে পারছি না, মার্জনা চাইছি। এবং উপস্থিত আছে।
এসটি যখন ভারতবর্ষের রাষ্ট্রপতি, এসসি যখন বাংলার মুখ্যমন্ত্রী মন্ত্রী আছে বাংলার, একদিকে মুচিডম আমাদের সম্প্রদায়ের মানুষেরা, বি আর আম্বেদকর এমন একজন মানুষ ছিলেন, যখন স্কুলে তাকে বসতে দিত না, সে সাইডে দাঁড়িয়ে মাস্টারমশাই কি পড়াচ্ছেন সেই কথা শুনে শুনে তিনি পড়াশুনো শিখেছেন। খেলাধুলা যখন করতে গেছে তাকে খেলতে নেয়নি, তিনি একা একা খেলেছেন। লড়াই সংগ্রাম করে যে ভারতবর্ষের একটাই জাতি থাকবে, সে হচ্ছে মানব জাতি। ধর্ম যার যার, উৎসব সবার। যখন আদিবাসী সম্প্রদায় মানুষদের করম পূজা, যখন তিরঞ্জা তীর ধনুকের যখন তাদের খেলার সরঞ্জাম, সেখানেও আমরা হাজির হই। যখন একটা মুসলিম সম্প্রদায় মানুষের বিয়ে অনুষ্ঠানই হোক, মুসলমানই হোক, মহরম উৎসব হোক বা আপনার নবী দিবস হোক, আমরা সবাই সেখানে সামিল হই। এই যে পরশুদিন বুধবার দিন বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, গির্জায় মানুষের হাজার হাজার মানুষের ঢল, সেখানে কেউ দেখে না সে হিন্দু কি মুসলমান, সে খ্রিস্টান কি জৈন, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সম্মিলিত হই। আমাদের পান্ডুয়া কালী পুজোই বলুন, বাংলার দুর্গা পুজোই বলুন, যেরকম ববি হাকিমের মতো মানুষেরা দুর্গা পুজো করে, আবার এই গরুহাটে ইউনিয়নের বাবু শেখ বাবু সভাপতি, তিনি বিশ্বকর্মা পুজো করেন তার ছেলেদের নিয়ে। তখন আমরা বলি না সে মুসলমান কেন বিশ্বকর্মা পুজো করছে, ববি হাকিম মুসলিম সম্প্রদায়ের মানুষ কেন তিনি দুর্গা পুজো করছেন, সেই নীতিটা আমাদের শেখায়নি, সেই জাতি ভেদাভেদ আমাদের শেখায়নি। আমরা মানুষ জাতি, যারা জাতি ধর্ম নিয়ে ভারতবর্ষে যারা লড়াই করছেন তারা একদিন ভারতবর্ষ থেকে বিলুপ্ত হয়ে যাবে। আপনারা দেখেছেন রাম মন্দির, রাম মন্দির নিয়ে যেভাবে উৎকণ্ঠার মাধ্যম দিয়ে একটা মসজিদকে ধ্বংস করে সেখানে বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে রাম মন্দির করেছেন। এলাকার ওখানে অনেক হিন্দু মানুষও আছেন, 70% হিন্দু মানুষ লোকসভা নির্বাচনে দেখিয়ে দিয়েছে ওখানে হিন্দুত্বই শেষ কথা বলবে না, করে দেবে না। আপনার রুচি খানা, পরকার রুচি পড়না যাবে না। এই গণতন্ত্র দেশে নরেন্দ্র মোদীর বাবা কেন, অমিত শাহর বাবা ঠিক করে দেবে না। গণতন্ত্র গণতন্ত্রের মাধ্যমে চলবে। ভারতবর্ষে আমরা যেরকম শিক্ষিত, আমরা জানেন যে 34 বছর বিরাজ বলছিল বামফ্রন্ট সরকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের উপর অত্যাচার করত, আদিবাসী সম্প্রদায় পঠন পাঠন তুলে দিয়েছিল। আমাদের সরকার 11 সালে আসার পরে বেলপাহাড়িতে কেউ যদি যান, জঙ্গল মহলেতে কেউ যদি যান, পাহাড় থেকে সমতলে আদিবাসী উপত্যকা এলাকায় দেখবেন আদিবাসী সম্প্রদায় মানুষেরা এখন সসম্মানে বেঁচে আছেন। যেখানে আদিবাসী সম্প্রদায় মানুষেরা পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকতো, আমাদের সরকার আসার পরে বেলপাহাড়ির মতো জায়গা, জঙ্গল মহলের মতো জায়গায় আদিবাসী সম্প্রদায়ের পরিবারেরা আজকে শিক্ষায় শিক্ষিত, উচ্চশিক্ষাতে তারা অর্জন করেছেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আদিবাসী সম্প্রদায় মানুষ। আবার আমাদের এখানে ছিল আপনার বীরবাহা হাঁসদা, বাংলার মন্ত্রী, তিনিও আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আবার যখন বাংলায় সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন গ্রন্থাগার মন্ত্রী, সংখ্যালঘু সেলের চেয়ারম্যান, আবার সেই রকম ববি হাকিম নগর উন্নয়নের মেয়র এবং নগর উন্নয়নের মন্ত্রী, তিনিও একটা মুসলিম সম্প্রদায়। আবার সেরকম এসসি সম্প্রদায়ের মানুষকে তারা সেখানে মন্ত্রীও করেছেন। অসীম মাঝির মতো মানুষকে বন দপ্তরের কর্মদক্ষ করেছেন, আবার মন্ত্রীও করেছেন। সেরকমও আমাদের বাঙালিরা সেখানেও মন্ত্রিত্ব আছে। প্রতিবাদের রাস্তায় আমরা অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই,
যেভাবে
কারণ ভারতের সংবিধান যে রচয়িতা করেছে, আমরা একজন নাগরিক ভারতবর্ষের, আমরা মাথা উঁচু করে আমরা একটা আধিকারিকের সঙ্গে কথা, আমি ডোম কি, আমি মুচি, আমি কি মেথর, বা আমি নিচু কাস্ট বা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আমাদের যে অধিকারটা দিয়েছে সংবিধানের মাধ্যম দিয়ে, যে একটা ডাক্তারের সঙ্গে কথা বলা, একটা স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলা, যে আপনার ওসি সাহেব, সিআই বা আপনার is, IPS, WBC অফিসের সঙ্গে কথা বলার যে অধিকারটা দিয়েছে গণতন্ত্রের মাধ্যমে, আমাদের সবার প্রিয় ডক্টর বি আর আম্বেদকরের যে অধিকারটা দিয়েছে, তার বিরুদ্ধে তাকে যেভাবে অপমান করেছে পার্লামেন্টে, সেই অপদার্থ কুলাঙ্গার, ভারতবর্ষের কুলাঙ্গার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ চাই। এবং যতক্ষণ না অন্যায় স্বীকার করবে, যতক্ষণ না পদত্যাগ করবে, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
হ্যাঁ, এদিকে বৃহত্তম আন্দোলনে নামছেন আপনারা।
আমাদের নেত্রী যে কাজটা করেন সেটা করে দেখান। নেত্রী যতক্ষণ আন্দোলন করতে বলবেন ততক্ষণ আমরা আন্দোলন করব। নীল বিদ্রোহ ছিল, নীল চাষ দেখেছেন, নীল বিদ্রোহ দেখেছেন, সাঁওতালদের ওপর অত্যাচার, আদিবাসী সম্প্রদায়ের অত্যাচার, মুন্ডাদের প্রতি অত্যাচার, সাধারণ মানুষের ওপর অত্যাচার, সেটা সেই ব্রিটিশদের কায়েমটা এরা ফিরিয়ে আনতে চাইছে। কিন্তু আমরা মনে করি যতক্ষণ নেত্রী থাকবেন, আশা করি এক দেশ এক ভোট হবে না, নেত্রীর নির্দেশে সারা ভারতবর্ষ তোলপাড় আন্দোলন হবে। তাতে যদি রক্ত দিতে হয়, গুলি খেতে হয়, তাতেও রাজি, কিন্তু বিজেপির বিরুদ্ধে সর্বসময় আমরা লড়াই করে যাব।
2014-তে 14 থেকে বিজেপি ক্ষমতা আসার পর একটার পর একটা মানুষের জীবনে একটা বেঁচে থাকার একটা ইয়ে হয়েছে। নোটবন্দি থেকে শুরু করে আপনার কোভিডের ভ্যাকসিন কেলেঙ্কারি শুরু করে, যেখানে দলিত পরিবারের লোকেরা ধর্ষণ হয়, খুন হচ্ছে, সেখানে কোনো প্রতিবাদ করছে না। কিন্তু যেভাবে আজকে কুরুচিকর মন্তব্য করলেন, কি বলবেন আপনি?
আমরা তো বলেছি নেত্রী যেটা বলবেন আমরা সেই পথে এগোবো। যে একটা ভারতবর্ষের অপদার্থ একটা কুলাঙ্গার স্বরাষ্ট্রমন্ত্রী, 1947 সালে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে আজকে প্রায় 78 বছর হলো। 78 বছরে আমরা স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছি, অনেক স্বরাষ্ট্রমন্ত্রী পেয়েছি, অনেক প্রধানমন্ত্রী পেয়েছি। আমাদের পণ্ডিত জওহরলাল নেহরু থেকে আরম্ভ করে ওরা বিশ্বনাথ প্রতাপ সিং, নরসিংহ রাও, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মোরারজি দেশাই, অনেক দেবগৌড়া, I K Gujral, অনেক প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। এইরকম ভারতবর্ষে কুলাঙ্গার প্রধানমন্ত্রী, কুলাঙ্গার স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষে পাইনি। তাই তো বলি, এক দেশ এক আইন করতে চাইলে ব্রিটিশের কায়েমটা এরা আবার করতে চাইবে। যে নীল বিদ্রোহ, নীল চাষিরা যেভাবে হত্যা হয়েছিল, আদিবাসীরা হত্যা হয়েছিল, মা বোনের ইজ্জত বলে কিছু ছিল না, সেটাই এই নরেন্দ্র মোদী, অমিত শাহ করতে চাইছে। 2014 থেকে 2024 ভারতবর্ষ আজকে অতিষ্ঠ হয়ে গেছে। আদানি আম্বানি চলে গেছে, আদানি আম্বানিকে বড়লোক করে দিয়েছে। আজকে ললিত মোদী, নীরব মোদী কোটি কোটি হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেছে, তাদের পক্ষে কোনো নেই। আজকে মণিপুর কাঁদছে, আজকে আসাম কাঁদছে, আজকে উত্তরপ্রদেশ কাঁদছে, আজকে গুজরাট কাঁদছে, আজকে মধ্যপ্রদেশ কাঁদছে, আজকে ত্রিপুরায় কাঁদছে। মানুষের দলিত সম্প্রদায় মানুষদের উপরে অত্যাচার, সর্বসাধারণ মানুষের উপর অত্যাচার করছে এই নরেন্দ্র মোদীর দল। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে বিজেপি হটাও, বিজেপি হটাও। অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে, অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ করতে হবে, অবিলম্বে নরেন্দ্র মোদীর পদত্যাগ করতে হবে, অবিলম্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগ করতে হবে, অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে। এই অমিত শাহের, অমিত শাহর তাল বাহানা মানছি না, মানব না। অমিত শাহের নোংরামি মানছি না, মানব না। এই ডক্টর বি আর আম্বেদকরের প্রতি কুরুচিকর মন্তব্য করা হলো কেন? অমিত শাহ জবাব দাও। এই বি আর আম্বেদকরের উপর কুরুচিকর মন্তব্য করা হলো কেন? অমিত শাহ জবাব দাও। অবিলম্বে অমিত শাহর পদত্যাগ করতে হবে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগ করতে হবে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।